Tripura মধ্যশিক্ষা পর্ষদ ও সিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয়ের পরীক্ষায় বাংলা এবং রোমান হরফে লেখার দাবিতে ধর্মনগর মহকুমাধীন নোয়াগাং বাজার সংলগ্ন এলাকায় ৮ নং আসাম আগরতলা জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে বসল উপজাতি ছাত্র সংগঠন। 12ই ফেব্রুয়ারি সোমবার সকাল আনুমানিক 6টা 30 মিনিট নাগাদ অনির্দিষ্টকালের জন্য ৮ নং জাতীয় সড়ক অবরোধ করে বসে উপজাতি ছাত্র সংগঠন। উল্লেখ্য, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ও সিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয়ের পরীক্ষায় বাংলা এবং রোমান হরফে লেখার দাবিতে তিপ্রা মথা দলের ছাত্র সংগঠন টিআইএসএফ সোমবার রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য সড়ক ও রেল অবরোধের ডাক দিয়েছে। সেই বন্ধের আঁচ এসে পড়ল উত্তর জেলায়ও। এদিন সকাল সাড়ে 6টা থেকে কল্পনা সিনহা ও জয়চুং থাঙ্গার নেতৃত্বে ধর্মনগর মহকুমাধীন নোয়াগাং বাজার সংলগ্ন এলাকায় ৮ নং আসাম আগরতলা জাতীয় সড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করে বসে উপজাতি ছাত্র সংগঠন। আর রাজ্যের লাইফলাইন বন্ধের ফলে অবরোধ স্থলের উভয় পাশে পণ্য বোঝাই লরি ও খালি লরির দীর্ঘ লাইন পড়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও বাগবাসা থানার পুলিশ বাহিনী। এদিকে রেল যোগাযোগও মুখ থুবড়ে পড়েছে। চুরাইবাড়ি স্টেশনেও একটি ট্রেন দাঁড়িয়ে থাকে। এতে যাত্রী হয়রানি চরমে উঠেছে।
আমাদের অধিকার থেকে বঞ্চিত করা, তার জন্যে আমাদের যে 1969-এ স্বীকৃতি দেওয়া একটা জাতিগোষ্ঠীর ভাষা, সে কিভাবে পরীক্ষা দিবে, কি হরফে লিখবে, সেটা নির্ধারিত করার কে আছে? আমাদের প্রথম কোয়েকশন আমাদের দেশবাসীর কাছে। এবং আমরা চাই আমাদের যে বাংলায় যদি যে দিতে চায় সে দেওক, যে রোমান হরফে দিতে চায় রোমান স্ক্রিপ্টে দেক না, তো এটার আপত্তি কিসের জন্য? এটার ইন্ধনকারী কে? এটা আমরা চাই। এটার জবাবের জন্য আজকে আমাদের রাস্তা অবরোধ এবং রেল রাস্তায় অবরোধ করতে যাচ্ছি। আমরা চাই আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত সেটা স্বীকৃতি পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না।
এটা লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দলকে চাপে ফেলার কোনো প্রয়াস নয় তো আপনাদের যে?
আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকার সেইটা নয়, এইটার উস্কানিমূলক কে দিচ্ছে সেইটা আগে প্রমাণ হোক। রাজ্য সরকার যদি ইচ্ছা করে এখন 1 মিনিট 1 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারে, উনি কোনো ইনিশিয়েটিভ নেয়নি। কারণ কি? এটা নিয়ে জনসাধারণের খেলা মেলা তো চলবে না। একটা সরকার উনি নীরব পালন করছে, আমরা মর্মাহিত।
একজন এডুকেশন লেভেলে একজন চেয়ারম্যান, উনি ব্যক্তিগতভাবে সেটা স্বীকৃতি দিতে পারে, এটা তো আশ্চর্য। বিষয়টা কি? রাজ্য সরকার এটার ভূমিকা নেবার কিচ্ছু নাই। আমরা তো জানি ডক্টর যে আমাদের প্রফেসর, আমাদের যে সাহাজি, হ্যাঁ, উনি তো একজন এডুকেটেড, উনার সাথে আমরা কি বলবো? উনি তো সেইটা নিয়ে ডিসকাশন করতে পারে, কোনো প্রবলেম নেই। তো সে উনি করছে না। তার জন্যে আমি আমার আন্তরিকভাবে হৃদয় কণ্ঠ থেকে উনাকে করজোড়ে আমি প্রণাম জানাই যে অন্ততপক্ষে সেই ভাষার স্বীকৃতিটা দেক, সেই অধিকারটা দেউক। কেন আমাদের নিয়ে এই তো ছিনিমিনি খেলা চলছে, আমরা বুঝতে পারছি না। তাই আমরা ত্রিপুরার উত্তর প্রান্তে লাস্ট মাথায় চুরাইবাড়ির সংলগ্ন নোয়াগাং সাব জোনের আন্ডারে আমরা রাস্তা রোড বন্ধ করতে যাচ্ছি। আমরা সমর্থন জানাই, যেই কোনো ভাষা হোক, তার মাতৃভাষা, তার মধ্যে কথা বলতে পারবে, আমরা তাদের পক্ষে আছি। যে সম্প্রীতি ছিল, এখনও সম্প্রীতি আছে। আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতে চাই না। আমরা শান্তিভাবে আমাদের অধিকারটুকু আমরা ভোগ করতে চাই, যাতে আমাদের অধিকার থেকে কেউ বঞ্চিত না করুক। এটা কোনো রাজনীতি না, এটা একটা জাতিগোষ্ঠীর একটা অধিকার, একটা ভাষা নিয়ে।